আবারও হাইকোর্টে মুখ পুড়ল আমাদের প্রিয় রাজ্য সরকারের। এবারে মুখ পুড়ল কী কারণে? এবারে মুখ পুড়ল ওবিসির বিলটারে, যেখানে ওবিসিতে নতুন 15 লক্ষ মানুষকে ঢুকিয়েছিলেন মমতা ব্যানার্জি। বেশ কিছুদিন আগে বলেছিলেন 15 লক্ষ ওবিসি যে সার্টিফিকেট বাতিল করা হচ্ছে এটা আমরা মেনে নেবো না, এটাকে চ্যালেঞ্জ করবো, সমস্ত কিছু থেকে আমরা পাস করে নিয়ে চলে আসবো।
একজন 15 লক্ষ OBC certificate ক্যান্সেল না হবে না, সার্টিফিকেট থাকবে।
সেখানে একটা স্থগিতাদেশ এসে গেছে, 31শে জুলাই অবধি একটা স্থগিতাদেশ পড়েছে। কী স্থগিতাদেশ পড়েছে? সেই স্থগিতাদেশটাতে পরিষ্কার জানানো হয়েছে যে এই যে জিনিসটা করা হয়েছে সেই জিনিসটার ভিত্তিটা কী আছে, সেই ভিত্তিটা জানতে চেয়েছে। সে যদি পারফেক্টলি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সেটা চালু থাকবে, যদি না থাকে তাহলে সেটা বন্ধ হয়ে যাবে। এবার এখানে বেশ কিছু ঘটনা বলে রাখি যেটা মনে রাখা দরকার। যখন সরকার প্রথম এসেছিল, মনে আছে একটা বেশ 2-3 বছরের মধ্যে যখন ওবিসি সার্টিফিকেটও তৈরি হচ্ছিল, সবাই অ্যাপ্লিকেশান দিচ্ছিল ওবিসি সার্টিফিকেটের জন্য, ভর্তি ভর্তি অ্যাপ্লিকেশান করছিল, বিরোধীরা বলছিল যে ইচ্ছা করে যারা ওবিসি নয় তাদেরকে ওবিসিতে ঢোকানো হচ্ছে। কিন্তু এই ওবিসি ওবিসি বলতে বলতে একটা জিনিস বলে রাখা দরকার, ওবিসিটা কী জিনিস? ওবিসি মানে আদার ব্যাকওয়ার্ড ক্লাস। এটা কী হিসেবে ডিফাইন্ড হয়? এটা ডিফাইন্ড হয় বা এটার মাপ হচ্ছে আপনি যদি আর্থিকভাবে এবং সামাজিকভাবে পিছিয়ে থাকেন তাহলে আপনি ওবিসি ক্যাটাগরিতে পড়বেন। যে অনুযায়ী আমাদের ভারতে যখন প্রিলিমিনারি স্টেজে ওবিসির এটা ক্যালকুলেশন করা হয়েছিল, সেখানে দেখা গেছিলো 49% পিপল তারা আদার ব্যাকওয়ার্ড কাস্টের মধ্যে পড়ে। এবার যদি সেইখানে আপনি পড়েন তাহলে আপনার কাছে ওবিসি সার্টিফিকেট থাকবে। কিন্তু আমাদের সরকার নতুন করে যখন আসে, মানে পরিবর্তনের পরে যে সরকার আসে মমতা ব্যানার্জির নেতৃত্বে, সেই সরকার বলল ওবিসিতে নতুন লোকের নাম ঢোকাতে হবে, কারণ অনেক মানুষ যারা পিছিয়ে পড়েছে তাদের ওবিসি সার্টিফিকেটের নাম নেই। এবার সেই কারণে তারা কী করলো, তারা নতুন ওবিসি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করা শুরু করলো। এবার এইখানে একটা কেস হলো, কেস হওয়ার পরে বললো যে একটা পার্টিকুলার মানে পুরোপুরি গোটা পপুলেশনের ওপর একটা সার্ভে করে সেই সার্ভে অনুযায়ী নতুন ওবিসিকে কাস্টকে, মানে যারা ওবিসি কাস্টে পড়বে তাদেরকে ডিফাইন করতে হবে, তাদেরকে নতুন করে দিতে হবে সংরক্ষণ। এইবার এইখানে আমাদের সরকার কি পুরো সমস্ত পপুলেশনের ওপর কি একটা সার্ভে করেছে? আপনার কি মনে পড়ছে আপনার বাড়ি থেকে এসে সার্ভে করে গেছে এরকম, বা আপনার থেকে এরকম কোনো ইনফরমেশান নিয়ে গেছে? অনেকেরই মনে নেই, কেন অনেক বছর হয়ে গেছে। এবার ঘটনা হচ্ছে এখানেই ওটা বিরোধীদের প্রশ্ন। বিরোধীরা বলে, বিজেপির মতো দল, তারা বলে যে মমতা ব্যানার্জি মুসলিম ভোট ব্যাংকটাকে ধরার জন্য মুসলিমদের ভরে ভরে ওবিসিতে ঢুকিয়েছেন, যেখানে বহু হিন্দুরা রয়েছেন যারা ওবিসিতে চান্স পাওয়ার কথা তারা ওবিসিতে চান্স পাননি, হিন্দু ছাড়া অন্যান্য ধর্মের রয়েছেন তারাও ওবিসিতে চান্স পাননি। চান্স পেয়েছে কারা? শুধু মুসলিমরা পেয়েছে।
पश्चिम बंगाल की सरकार ने मुसलमानों का वोट बैंक के लिए अनाप शनाप मुसलमानों को OBC बनाने के सर्टिफिकेट दे दिए।
কিন্তু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি বেশ কয়েকটা নাম যারা ওবিসি চান্স পেয়েছে, আমার বন্ধুবান্ধব স্থানীয়, তারা হিন্দু, তারা পেয়েছে ওবিসিতে চান্স। কিন্তু ঘটনাটা হচ্ছে এই যে ওবিসি চান্সটা পেয়েছে, তাদের যে ব্যাকওয়ার্ড যে ব্যাপারটা, মানে তারা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড, তারা সোশ্যালি ব্যাকওয়ার্ড, সেই কথাটা কিন্তু খুব একটা কার্যকরী নয়। কারণ যে বন্ধু আমার পেয়েছে সে ইকোনমিক্যালি যথেষ্ট সচ্ছল, সে সোশ্যালিও যথেষ্ট সচ্ছল, কারণ তার ফ্যামিলির একটা যথেষ্ট সম্মান রয়েছে পাড়ায়, এলাকার মধ্যে যথেষ্ট পয়সা কড়ি রয়েছে, তাহলে সে ওবিসিতে কী করে ঢুকলো? কোয়েশ্চেনটা উঠে যাচ্ছে, অনেকগুলো কোয়েশ্চেন উঠে যাচ্ছে। কিন্তু এই কোয়েশ্চেনগুলো সমস্ত কিছু আমাদের কাছে যেমন উঠছে, সেরকম কোয়েশ্চেনটা উঠছিল কোর্টের কাছেও, যে এই সমস্ত মানুষগুলো যারা ওবিসিতে যেতে পারে না তারা ওবিসিতে কী করে ঢুকে যাচ্ছে। আর এটা নিয়ে কেস হয়, এই কেসের শুনানিতে 31 তারিখ অবধি হোল্ড দেওয়া হয় এবং ওবিসির যে রিজার্ভেশনটা সেটা 10%, সেটা 7% করে দেওয়া হয়। 7% মানে যেটা 2010 সাল মানে 11 সালের আগে ছিল, এবং 2011 সালের আগে যাদের কাছে OBC certificate ছিল সেগুলোকে ভ্যালিড রাখা হয়, 2011 সালের পরে যারা OBC certificate পেয়েছে সেগুলোকে ইনভ্যালিড করে দেওয়া হয়। এবার বোঝার চেষ্টা করুন, 2011 সাল মানে হচ্ছে বামফ্রন্ট আমলে, বামফ্রন্ট আমলে থাকা ওবিসিরা এখনও OBC, কিন্তু মমতা ব্যানার্জির সময় থাকা ওবিসিরা কিন্তু কেউ OBC নয়। কেন? তার কারণ নতুন যে ওবিসির যে লিস্ট তৈরি করা হয়েছে, নতুন যাদেরকে এনরোল করা হয়েছে OBC হিসেবে, যাদেরকে সার্টিফিকেট বা শংসাপত্র দেওয়া হয়েছে, তারা কিন্তু কেউ এই কিছুর অধীনে আসতে পারেন না অ্যাকর্ডিং টু the Kolkata হাইকোর্টের স্টে অর্ডার। তার কারণ এখন যদি ওদেরকে দেওয়া হয়, সেখানে সমস্ত কিছু মেনে নেওয়া হয়েছে কি না, সমস্ত নিয়ম মেনে সমস্ত রকম প্যারামিটার্সকে দেখে সে OBC certificate তৈরি করা হয়েছে কিনা, সেটা খুব বড় কোয়েশ্চেনের মুখে। এবার সেটা যদি না করা হয় তাহলে এমন কিছু মানুষ সুযোগ পাবে বা সুবিধা পাবে যারা এই সুবিধাটা পাওয়ার যোগ্য নয়। কেন দেখুন, আদার ব্যাকওয়ার্ড ক্লাস মানে যদি আপনি ইকোনমিক্যালি এবং সোশ্যালি যদি আপনি পিছিয়ে থাকেন তাহলেই আপনার এই সুবিধাটা পাওয়ার কথা। যদি সেটা আপনার ক্ষেত্রে না হয়, আপনার যদি ইকোনমি যথেষ্ট বেটার হয়, আপনার ফ্যামিলি ইকোনমিক কন্ডিশন ভালো হয়, তারপরেও আপনি যারা সার্টিফিকেট নিয়ে চাকরি পান, তাহলে যে ছেলেটা বা যে মেয়েটা বা যে মানুষটা ইকোনমিক্যালি পিছিয়ে আছে, সেই মানুষটা কি সারা জীবন ইকোনমিক্যালি পিছিয়ে থাকবে? তারা কি সারা জীবন চাকরি বা উন্নতির ক্ষেত্রে তারা কি পিছিয়ে থাকবে জাস্ট because আপনার পরিচয় আছে এমন একজনের সাথে যে আপনার সার্টিফিকেট বার করে দিতে পারে, আর তার পরিচয় নেই এমন একজনের সাথে যে সার্টিফিকেট বার করে দিতে পারবেন না? এই জিনিসটাই কখনো একটা সভ্য সমাজ, একটা সভ্য দেশে হতে পারে? পারে না তো। তাই জন্যই এই OBC যে এটা এসছে, নিয়মটা এসছে, সেই নিয়মটাকে ভালো করে পর্যালোচনা করে একটা ভালো সার্ভে করে, একটা অল ওভার গোটা পপুলেশনের উপর সার্ভে করে একটা নতুন সার্টিফিকেট বার করা দরকার। সেখানে বলতে পারেন সিপিএমের সময় যারা ছিল তারা বেরিয়ে যেতে পারে, কারণ তারা এখন হয়তো ইকোনমিক্যালি বেটার পজিশনে এসছে। যারা টিএমসির সময় আছে তারা হয়তো পিছিয়ে যেতে পারে, কারণ তারা ইকোনমিক্যালি আরও পিছিয়ে গেছে। এবার যেটাই হোক, অ্যাকচুয়াল একটা সার্ভে করার পর যদি দেখা যায় আমাদের এত পার্সেন্ট লোক ওবিসির মধ্যে পড়ছে, তারা এতটা পিছিয়ে পড়ছে, তাদের দিকটাও দেখতে হবে। এবার এই রিজার্ভেশন অ্যান্ড এইসবের কথা বললে অনেকেই বলে রিজার্ভেশন প্রথাগুলো খুবই পুরনো, এগুলোকে করার খুব একটা দরকার নেই, কারণ এখন নতুন রিজার্ভেশন করা উচিত ইকোনমির বেসিসে, ধর্ম কাস্ট এগুলোকে বাদ দিয়ে ইকোনমির বেসিসে, যেখানে যার অবস্থা খারাপ তার জন্য রিজার্ভেশন থাকা উচিত। এই কথাটার সাথে আমিও সাপোর্ট করি। কিন্তু এটাও মনে রাখতে হবে আমাদের দেশে এখনও এমন জায়গা রয়েছে যেখানে ধর্মের নামে, যেখানে জাতির নামে মানুষকে জায়গায় জায়গায় ঢুকতে দেওয়া হয় না, তাদেরকে জুতো লাথি মেরে বার করে দেওয়া হয়। আর এই যদি রিজার্ভেশনটা তুলে দেওয়া হয় তাহলে তাদের উপর কতটা ইম্প্যাক্ট ফেলবে। তাই আমাদেরকে একটা দেখতে হবে আগে আমাদের এখানে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড হোক, যেখানে সমস্ত জাতি সমস্ত ধর্মের মানুষকে সমান মান্যতা দেওয়া হবে, মানে মানুষ সমান।
জাতি ধর্ম তার পিছনে, তারপরে গিয়ে ইকোনমিক এই যদি রিজার্ভেশন হয় তাহলে কিন্তু একদম পারফেক্ট একটা সিস্টেম হবে, যেখানে কারুর কোনো কিছু কথা বলার থাকবে না। কিন্তু আমাদের রাজ্য সরকার প্রত্যেকবারের ন্যায় আর একবার জুতো খেয়ে এসছেন এবং সেখানে তার পরিপ্রেক্ষিতে সরকারি দল যারা, তাদের কিছু নেতা নেত্রী বলেছেন যে বিরোধী পক্ষের উকিলরা বারবার সরকারের সমস্ত কাজকে নিয়ে যদি কোর্টে যায় তাহলে কোর্ট থেকে এরকম অর্ডার আসাটা কিছু অস্বাভাবিক নয়।
শ্রেণীর রাজনৈতিক দলের আইনজীবীরা গিয়ে মামলা করে কি কিভাবে আটকে দেওয়া যায়, কেউ বলছেন গোটা প্যানেল বাতিল করো, কেউ বলছেন নতুন পদ্ধতি বাতিল করো, অর্থাৎ সবকিছু আটকে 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 দিয়ে মানুষকে হ্যারাস করে, বঞ্চিত করে, কষ্ট দিয়ে, সেই চোখের জলের উপর দাঁড়িয়ে, সেই জটিলতার উপর দাঁড়িয়ে বিরোধী রাজনীতি করতে চাইছেন কেউ কেউ।
তারা চাইছে যাতে সরকার কিছু ভালো কাজ করতে না পারে। সেখানে আমার একটাই ছোট প্রশ্ন, যদি আপনার সব কাজ যদি ঠিকঠাকভাবে নিয়ম মাফিক আইন মেনে কাজ হয় তাহলে সরকার, তাহলে কোর্ট কেন আপনাকে বাধা দেবে? এই চাকরি পরীক্ষার ক্ষেত্রে, এই যে চাকরি যাদের গেল সেই ক্ষেত্রেও তো আপনারা বলছেন সব কিছু পারফেক্টলি হয়েছে, তাহলে এই ৮,০০০ লোক যারা দু নম্বরই ঢুকলো তারা এলো কোত্থেকে? আর যখন এইসবে খোঁজ করা যায় তখন দেখতে পাওয়া যাচ্ছে আপনারই দলের নেতা নেত্রীরা তো পয়সা নিয়েছেন, নিয়ে তাদেরকে ঢুকিয়েছেন। তাহলে আপনাদের তো একটা দায়িত্ব থাকে যারা এখন দু নম্বরই করছে তাদেরকে আটকে দেওয়ার জন্য। কোর্ট অবধি কেন যাবে? সরকারের কাছে পুলিশ রয়েছে, ইন্টেলিজেন্স রয়েছে, সিআইডি রয়েছে, এত বড় বড় গোয়েন্দা সংস্থা রয়েছে, তাদেরকে দিয়ে আমরা যদি ইনভেস্টিগেশন করে একটা দারুণ একটা একদম রোবাস্ট সিস্টেম তৈরি করতে পারি, কেউ তো দু নম্বরই কথা একটা চোখে আঙুল তুলে বলতে পারবে না। তাহলে আমাদের লক্ষ্যটা কী হবে? আমাদের লক্ষ্যটা হবে যাতে সব কিছু পরিষ্কারভাবে হয়। কিন্তু তার আগে যেটা দেখতে পাওয়া যাবে যেটা একদম বাস্তব, সেটা হচ্ছে প্রত্যেকটা কেস উঠছে, কোর্টে যাচ্ছে, সরকার কোর্ট থেকে ভৎসনা খাচ্ছে এবং বাইরে চলে আসছে, আবার নতুন করে উকিল নিয়ে সরকার যাচ্ছে, গিয়ে কেসগুলো লড়ছে। দেখা যাক এর পরবর্তীকালে এই ঘটনাটা কী ঘটতে পারে। আশা করি এই জটটা কাটবে। যারা ওবিসিতে ঢোকার কথা তারা অবশ্যই জায়গাটা পাবেন, যাদের রিজার্ভেশনটা পাওয়ার দরকার তারা অবশ্যই তাদের রিজার্ভেশনটা পাবেন এবং তাদের ভবিষ্যৎটাকে আরও উন্নত করতে পারবেন। দেখা হবে আপনার সাথে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, তারা টেক কেয়ার, বাই বাই।